দেখেন ভিউয়ার্স, এই ধরনের ভিডিওগুলো কিন্তু বিশেষ করে টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রামে প্রচুর পরিমাণে ভাইরাল। দেখেন আমি একটা ইনস্টাগ্রাম আইডির মধ্যে চলে আসলাম। দেখেন সর্বপ্রথম একটি ভিডিও আছে 4.7 মিলিয়ন ভিউজ, তারপরে দেখেন 49K views. আর পরবর্তীতে যেই ভিডিওগুলো আছে দেখেন এই ভিডিওগুলোর মধ্যে ভিউজ একদমই কম। তার মানে আপনারা বুঝতেই পারছেন এই ধরনের ভিডিও কতটা জনপ্রিয়। আর 4.7 মিলিয়ন ভিউজ দিয়ে কিন্তু সে কমপক্ষে 2-3 লাখ টাকা ইনকাম করে ফেলছে। আপনি কিন্তু এই ধরনের ভিডিও দিয়ে খুব তাড়াতাড়ি একটি চ্যানেল গ্রো করতে পারেন। এখন কথা হবে আপনারা এই ধরনের ভিডিও কীভাবে তৈরি করবেন, আজকে আমি আপনাদেরকে সেটাই শিখিয়ে দেব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। এই ধরনের ভিডিও তৈরি করতে হলে আমাদেরকে সর্বপ্রথমে ইমেজ তৈরি করতে হবে। ইমেজ তৈরি করার জন্য সর্বপ্রথমে চলে আসতে হবে আমাদের ফোনের ক্রোম ব্রাউজারে। আপনারা সরাসরি চলে আসবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে চলে আসার পরে এখানে এসে লিখে সার্চ দিবেন seaart ai। লিখে সার্চ দেওয়ার পরে দেখেন আমাদের সামনে কিন্তু ফার্স্ট অফ অল একটি ওয়েবসাইট চলে আসছে। আপনারা এই ওয়েবসাইটের উপর একবার টাচ করে দিবেন। এই ওয়েবসাইটের উপর টাচ করার পরে দেখেন আমাদেরকে ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করানো হবে। যদি আপনি এই ওয়েবসাইটের মধ্যে নতুন হয়ে থাকেন অবশ্যই একটি ইমেল দিয়ে অ্যাকাউন্ট করে নিতে হবে। তারপরে উপরে দেখেন একটি অপশন আছে ফন্ট লেখার। এখন আমরা এখানে ফন্ট লিখে দিব। আমি এখন যেই ফন্টই লিখে দিব তারা আমাকে এই ফন্ট অনুযায়ী ইমেজ তৈরি করে দিবে। আমি এখানে একটি ফন্ট লিখে দিচ্ছি। আপনারা যদি আমার এই ফন্ট অনুযায়ী ইমেজ তৈরি করতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে কপি করে নিতে পারেন। তারপরে জেনারেট অপশন উপর টাচ করে দেবেন। জেনারেট অপশন উপর টাচ করার পরে দেখেন আমাদেরকে কিন্তু তারা এরকম একটি ইন্টারভিউতে নিয়ে আসবে। তারপরে দেখেন নিচে কিছুক্ষণ লোডিং নিচ্ছে। এই লোডিং নেওয়া শেষ হলেই কিন্তু আমাদেরকে তারা দুটি ইমেজ তৈরি করে দিবে। তারপরে আপনার এখান থেকে যেই ইমেজটি ভালো লাগবে আপনি এই ইমেজ দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। দেখেন তারা কিন্তু অলরেডি আমাদেরকে ইমেজটা তৈরি করে দিয়েছে। দেখেন এখানে কিন্তু দুইটি ইমেজ তৈরি করে দিয়েছে। আপনার যে ইমেজটি দরকার আপনি এই ইমেজটিকে ডাউনলোড করে নেবেন। আমি ডোনাল্ড ট্রাম্পের ইমেজটাকে ডাউনলোড করে নেব। ইমেজটা ডাউনলোড করতে হলে ইমেজের উপর একবার টাচ করে ধরে রাখবেন, তারপর ডাউনলোড ইমেজ টাচ করবেন। দেখেন অলরেডি কিন্তু আমাদের ফোনে এটা ডাউনলোড হয়ে গেছে। দেখেন আমাদের ফোনে কিন্তু এটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এখন আমাদেরকে এটা থেকে ভিডিওতে রূপান্তরিত করতে হবে। এটা থেকে ভিডিওতে রূপান্তরিত করতে হলে আপনারা আবার গুগল ক্রোম থেকে বাহির হয়ে যাবেন। বাহির হয়ে যাওয়ার পরে আপনারা এখানে আবারও চলে আসবেন। এখানে এসে লিখে দিবেন হেলিও AI। Helio AI লিখে দিয়ে সার্চ দেওয়ার পরে দেখেন আমাদের সামনে কিন্তু ফার্স্ট অফ অল একটি অফিসিয়াল ওয়েবসাইট চলে আসছে। আপনার এই ওয়েবসাইটের উপর একবার টাচ করে দিবেন। ওয়েবসাইটের উপর টাচ করার পরে দেখেন আমাদেরকে কিন্তু ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করানো হবে। আপনি যদি এই ওয়েবসাইটের মধ্যে নতুন হয়ে থাকেন অবশ্যই একটি ইমেল দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। আর কথা হলো এই দুইটি ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনার ওইখান থেকে গিয়ে সরাসরি কানেক্ট হতে পারবেন। ইমেজ থেকে ভিডিওতে রূপান্তরিত করতে হলে দেখেন এখানে একটি প্লাস আইকন আছে, আপনারা এই প্লাস আইকনের উপর একবার টাচ করে দিবেন। আমি এই প্লাস আইকনের উপর একবার টাচ করে দিচ্ছি। প্লাস আইকনের উপর টাচ করার পরে দেখেন আমাদেরকে কিন্তু এরকম একটি ইন্টারভিউতে নিয়ে আসছে। সর্বপ্রথম এখানে আমাদেরকে ইমেজটা আপলোড করতে হবে, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে এখানে আমাদের ফন্টটাকে আপলোড করতে হবে। আমি এখানে ইমেজ এটার উপর টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে আমার ফোন থেকে আমার ইমেজটি দিয়ে দিব। ইমেজটা দেওয়া হয়ে গেলে আপনি যেই ফন্ট অনুযায়ী এখানে ইমেজটা তৈরি করেছেন এই ফন্টটাকে এখানে এনে পেস্ট করে দিবেন। আমি এই ফন্টটাকে এখানে পেস্ট করে দিলাম। তারপরে দেখেন নিচে একটি অপশন আছে 30 কয়েন, আপনারা এটার উপর একবার টাচ করে দিবেন। আমি এটার উপর টাচ করে দিব। এটার উপর টাচ করে দেওয়ার পরে কিছুক্ষণ লোডিং নেবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে কিন্তু তারা আমাদেরকে ইমেজ থেকে ভিডিওতে রূপান্তরিত করে দিবে। দেখেন AI কিন্তু একটি ইমেজ থেকে ভিডিওতে খুব সুন্দর করে রূপান্তরিত করে দিয়েছে। এখন আমাদেরকে এটি ডাউনলোড করতে হবে। আমরা এই ডাউনলোড অপশন উপর একবার টাচ করে দেব। ডাউনলোড অপশন উপর টাচ করার পরে উপরে আমরা এই অপশন উপর একবার টাচ করে দেব। এটার উপর টাচ করে দেওয়ার পরে দেখবেন আমাদের ফোনে সে ডাউনলোড হয়ে যাবে। নিচে অনেকগুলো অপশন শো করবে, এখান থেকে আপনি ফাইল ম্যানেজারটাকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার সাথে সাথে দেখেন ইমেজ থেকে কিন্তু ভিডিওতে রূপান্তরিত হয়ে গেছে এবং ডাউনলোড হয়ে গেছে। দেখেন খুব সহজেই কিন্তু আমরা ডাউনলোড করতে পেরেছি। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন। ধন্যবাদ।